সবার কাছে ভালো এখন আওয়ামী লীগ, শুধু আমি একলা না, আপনি প্রত্যেকটা লোকের কাছে দেখেন, জিজ্ঞেস করেন, সবাই একই কথা বলবে। কারণ আওয়ামী লীগ তো উন্নয়ন কম করে নেই, দেশে অনেক কাজ করছে, দেশের এটা বিরল ইতিহাস দেশ স্বাধীনের পরে।
কিন্তু নৌকা মার্কা যদি না থাকে, আওয়ামী লীগ সরকারের মার্কা নাও থাকে, তারপর আমরা ভোট দিতে যাব না। আমরা নৌকা দরকার হয় মাটির মাঝে, এই বাংলার মাটির মাঝে নৌকা আট করে সেখানে সিল মারবো, তাছাড়া কোথাও আমরা সিল মারবো না। কেননা আমরা দেখতেছি, এরশাদের আমলেও দেখছি, খালেদা জিয়ার আমলেও দেখছি, হাসিনা সরকার আজকে 17 বছর আমরা এটা দেখছি। 17 বছরে বাংলাদেশের অনেক উন্নয়ন, এরকম উন্নয়ন অন্য কোনো সরকার করতে পারে নাই, এটা আমরা চোখে দেখি নাই।
শেখ হাসিনা বাবা আমাকে 100 বার ভালো। এই শেখ হাসিনার আগে পেট ভরি ভাত খাইছি, এখন তো 1 কেজি চাল নেওয়ার দাম বাড়তে যায় বাবা। আওয়ামী লীগ যদি আয় হারাই চালাম, শেখ হাসিনা আমাকে দেখছে, রিস্কালাকে দেখছে। হ্যাঁ, এই শেখ হাসিনা ছাড়া কোনো সরকারে রিস্কালাকে দেয় নাই। আগে শেখ হাসিনা থাকতে বাবা ভাতও পাইছি, টাকাও পাইছি বাবা, ঘরে 500-600 টাকা লইয়ে গেছি, এখন 300 টাকা নিয়ে দাঁত ভেঙে যায় বাবা। না না, আমরা তো শেখ হাসিনা আইলে তো আমরা হারিয়ে যাবো। আওয়ামী লীগ যদি আয় হারাই চালাম, শেখ হাসিনা আমাকে দেখছে, রিস্কালাকে দেখছে। হ্যাঁ, এই শেখ হাসিনা ছাড়া কোনো সরকারে ভোট দিব না, ভোট চালামু না। না, হ্যাঁ, নৌকা মার্কা দিব। আর নৌকা মার্কা ছাড়া কোনো ভোট দিব না। না না, দিব না। না, বাস করছে শেখ হাসিনা, বহুত কাজ করছে।
তো অনেক নতুন নতুন দল আসতেছে, স্যাংরা পোলাপানের দল, বুড়া মানুষের দল, সুটকে পোলাপানের দল, আপনার এই যে কি কয় হিরোইনসির দল। এখন দেখি কারা কারা বড় কোন কোন দল অংশগ্রহণ করে। যদি বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত এই সবগুলো দল অংশগ্রহণ করে, যদি সুষ্ঠু নির্বাচন হয়, তাহলে আওয়ামী লীগকে ভোট দেবো।
আওয়ামী লীগকে আপনি কেন দিতে যাচ্ছেন বা আওয়ামী লীগ ক্ষমতা আসলে কি কি?
বিগত দিনে যে উন্নয়ন, আপনার পদ্মা সেতু, আপনার এই যে রেল, আপনার কি বলে যে মেট্রো রেল, তারপর যে পায়রা বন্দর, এই যে উন্নয়নের ধারাবাহিকতা, এই যে 4 লেন 6 লেনের রাস্তা চিটাগাংয়ের, এ সব শেখ হাসিনা হাত ধরে হয়েছে। একটা ভুয়া থিমের উপরে এই কিছু ছুটকে পোলাপান, কিছু ক্যাঙ্গারু পোলাপান, এগুলো ডক্টর ইউনূসের একটা ই পাইয়া, পৃষ্ঠপোষকতা পাইয়া, আমেরিকার লক্ষ কোটি টাকা পাইয়া এরা নাইচে নাইচে এরা শেখ হাসিনার দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। মূলত শেখ হাসিনার কোনো ভুল নাই, কোনো দোষ নাই। এই যেগুলো হইতেছে এগুলো সব ফার্স, সব নাটক। আপনাকে অনেক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শেখ হাসিনারে গো আমার জীবনে প্রথম মুজিবুরে ভোট যে বাংলাদেশটা আনছে বেড়া, খুব কষ্ট করছে, তখন থেকে আমি বুড়া রয়েছি। আমি শেখ মুজিবুরের ভোট দিলাম, শেখ হাসিনার ভোট দিলাম। আমার কথা একটা নাই শুনতে দিয়েছি ওখানে দিলাম।
শেখ হাসিনা তো এখন নাই, তাহলে কি করবেন?
না থাকলে তার পুত দাঁড়াইবো, না দাঁড়াইলে আওয়ামী লীগ থেকে যে দাঁড়াইবো তারে দিলাম।
আমার শেষ কথা।
আওয়ামী লীগকে কেন চান?
আওয়ামী লীগ চায়, হ্যাঁ, বাংলাদেশ স্বাধীন করছে, বাংলাদেশ খুব অনেক লোক মরছে, লক্ষ লক্ষ লোক মারার পরে বাংলাদেশ স্বাধীন করে এই বাংলাদেশ বানাইছে সোনার বাংলা। আগে পাকিস্তান আছি আমরা, পাকিস্তানে বই পড়ছি, তখন আমার সোনার বাংলা হয়েছে, নিজের দেশ হয়েছে, এই একটা নাম, এটা সোনাম।
নিষিদ্ধ হতে পারে না মামা। আমরা নৌকা মার্কায় ভোট দিই, আমরা কোনো শেখ হাসিনাকে ভোট দিইনি। শেখ মুজিবের আদর্শকে ভালোবাসি, নৌকা মার্কায় ভোট দিই।
বাজান আপনাকে কোনো কথা নাই, আমাকে আগে সরকার চাই। হে কোনো জায়গায় আমাকে খারাপ কাম করে না। আমি লীগের কোনো ছাত্রলীগ থাকবো না। ওর ঘরে ভাত খাইয়া হইছে, ওরা তো বাংলাদেশের নাগরিক, ওরা তো কি রোহিঙ্গা? পদ্মা সেতু হইছে, আমার বাবা মারা, চাচারা মারা গেছে, খবর শুনছি, সদরঘাট গেছি, আজকে উঠছি লঞ্চে, কালকে সকালে গেছি, 3 দিনের খরচ দিন যাইয়া পৌঁছাইছি। এখন পদ্মা ব্রিজ অনেক পরাটা খাইছি, দাঁত খুঁজছি, বাড়িতে যা লাশ মাটি দিছি, দাফন কাফন করছি। এই পদ্মা ব্রিজ দক্ষিণ অঞ্চলের মানুষ আমরা যারা, হেরা নেত্রী শেখ হাসিনারই চাইবো। হে আমাকে ভালো কাজ করছে, হে কোনো জায়গায় আমাকে খারাপ কাম করে না।
আমার আর ভালো থাকে না, শেখ হাসিনা আইছে, কয়জন শেখ হাসিনা আসবো, তাই আমার কলজার মধ্যে খালি খুশি আনন্দ থাকে। আইছে ভালো থাকে, আমার দেশে চালাইবো, এইটাই আমার ভালো থাকে। হাসিনা দেশে আসবো, মুজিবের মেয়া হাসিনা আসবো এই দেশে, তাই আমি তো মুজিবের মেয়া আমার বাস্তি হয়।
আমরা তো আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ, আওয়ামী লীগ।
তাহলে কি আওয়ামী লীগকে চান?
হ্যাঁ, আওয়ামী লীগ।
আবার আওয়ামী লীগকে চান?
আওয়ামী লীগ চাই।
কি কারণে চান?
আমরা ভবিষ্যতের শান্তি লাগিয়া, বুঝছেন।
শেখ হাসিনা তো এখন দেশে নাই, তাহলে?
শেখ হাসিনা তো আইব দেশে, দেশে আইব, আইব।
আগে সরকারই আমার দরকার, আমাদের দরকার গরিবের জন্য। আমরা গরিবরা অনেক অভাবে আছি, না খাই মরতেছি।
5 তারিখে যে ক্ষতি হয়েছে 100 বছর এটা পূরণ হবে না। শেখ হাসিনারে চাই।
শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন?
হ্যাঁ দিব। সব দলে মিলাইয়া ইয়া শেখ হাসিনার এই দেশেতে বার করছে। 5 তারিখের পরেতে এই বাংলাদেশ একটা মানুষও শান্তি নাই, কে অশান্তি আছে।
আওয়ামী লীগ এই দেশেই আছে, এই দেশের প্রতিটা ঘরে ঘরেই আছে, নাই যে এমন না, প্রত্যেক ঘরে ঘরে আওয়ামী লীগ আছে, প্রত্যেক ঘরে ঘরে আওয়ামী লীগের ভোটার আছে।
হাসিনা সরকার আবার আসুক, সেই দেশ সুন্দরভাবে পরিচালনা করুক, এটা আমাদের কাম্য।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আওয়ামী লীগের একটা কর্মী মানে এক একটা পারমাণবিক বোমা, এক একটা মিসাইল, এক একটা ড্রোন, এক একটা কর্মী মানে এক একটা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। আপনারা যারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের বিশ্বাস আর ভালোবাসা আছে, আপনারা সবাই সবার জায়গা থেকে ঐক্যবদ্ধ হন। আপনারা একটাই কথা মনে রাখবেন, যারা শক্তি আর সাহস নিয়ে চলে তারা কখনই হারে না। সব সময় তো আওয়ামী লীগের ভরসা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ। আমরাই তো এই আওয়ামী লীগের পক্ষে সব সময়। আপনার যদি আবার কোনো আন্দোলন লাগে, আমরা ওই নূর হোসেনের মতন সামনের লাইনে থেকে আন্দোলন করুন। আর এই শুধু আওয়ামী লীগের জন্য না, কারণ দেশের জন্য, কারণ বহির্বিশ্ব মেনটেন করে দেশ চালাইতে জানি শুধু আওয়ামী লীগই। আর এটার প্রমাণ আমরা 24 সালেই পাইছি যে আওয়ামী লীগ হাইরা গেলেই মনে হয় হাইরা যায় বাংলাদেশ। নিজের খাই নিজের করি, ভালো লাগে তাই আওয়ামী লীগ করি। আওয়ামী লীগ করা তো অপরাধ না, অপরাধ করা হচ্ছে অপরাধ, ঠিক আছে? এই পৃথিবীতে মরার লেগে কিন্তু জন্মাইছি। ওই পৃথিবীতে যারা মহামানব হয়ে জন্মাইছে তারাও মরছে, আর যারা কাপুরুষ হয়ে জন্মাইছে তারাও মরছে, ঠিক আছে? ক্রমশ মৃত্যুর দিকে গিয়ে যাওয়ার নামই হচ্ছে জীবন। Do or die, জীবনে দ্বিতীয়বার আর জন্মাবো না। এই খারাপ সময় আওয়ামী লীগ করি, ঠিক আছে? ডিজেল যেমন জন্ম থেকেই জ্বলে, ঠিক তেমনি কইরা যেদিন থেকে দেশ আর দুনিয়া বুঝি ওই দিন থেকেই কিন্তু আওয়ামী লীগ করি।
জয় বাংলার স্লোগানে বইরা যাইব এই দেশ, জয় বাংলার স্লোগানে এই দেশ বইরা যাইব, আমি কইয়া দিলাম।
আপনাদের কাছে শুধু এটুকু বলবো যে আপনারা সবর করেন আর আল্লাহকে ডাকেন যেন এই সমস্ত খুনি জালেম এদের হাত থেকে আমাদের দেশটা যেন রেহাই পায়।